জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের ৬০টি অভিযোগে ৩৯ জন অভিযুক্তকে হাজির করার কথা থাকলেও অসুস্থ থাকায় ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়নি শাহজাহান খানকে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে হাজির করা হয়েছে আনিসুল হক, আমির হোসেন আমু, তৌফিক ই ইলাহি চৌধুরী, হাসানুল হক ইনু, অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ ৩৮ জনকে। রাষ্ট্রপক্ষ জানায়, অভিযুক্তদের মধ্যে আরও রয়েছেন ফারুক খান, দীপুমণি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু ও কামরুল ইসলাম। আরও আছেন সাবেক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী ও সালমান এফ রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর। গেল বছরের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলন দমাতে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগে গত ১৭ই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মিজান আহমেদ, তার কাছ থেকে জানবো বিস্তারিত। মিজান, এ পর্যন্ত কতজন অভিযুক্তকে ট্রাইব্যুনালে আনা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা, শুনানি ও এর পরবর্তী কার্যক্রম সব মিলিয়ে জানাবেন।
সামনে পেছনে মূল সড়কে সব জায়গায় কিন্তু পুলিশের সজাগ উপস্থিতি আমরা দেখেছি এবং সবার দিকে একটি বিশেষ নজর রাখা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খন্দকারের পক্ষ থেকে। আর এই মামলায় যে হ্যাভিওয়েটদের নাম আপনি বললেন, এই এদের বিরুদ্ধে প্রধান যে অভিযোগটি রয়েছে, প্রধান অভিযোগটি কিন্তু হচ্ছে কমপ্লিসিটি, অ্যাবেটমেন্ট, ইনসাইটমেন্ট এবং হচ্ছে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি। সোজা বাংলায় বললে সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়, ষড়যন্ত্র, উস্কানি ও সহযোগিতা। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে তাদের বিরুদ্ধে সেই অভিযোগগুলো নিয়ে কিন্তু তদন্ত করছে প্রসিকিউশন। এবং প্রসিকিউশনও কিন্তু আজকে যেহেতু এতগুলো মামলা রয়েছে, প্রসিকিউশনও যেটা জেনেছি যে তারাও একটা মিটিংয়ে বসছে, সব প্রসিকিউশন মিলে আলোচনা করছে। তারা চান যে খুব দ্রুততম সময়ের মধ্যে যে মামলাগুলো চলমান রয়েছে সে মামলাগুলো চূড়ান্ত তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দাখিল করছেন। আজকে কিন্তু এই মামলাগুলো যে পূর্বের যেহেতু মামলা রয়েছে সেই মামলাগুলো কিন্তু তদন্তের যে অগ্রগতি, সেই তদন্তের অগ্রগতি প্রতিবেদন রয়েছে। আজকে আমরা দেখেছি চট্টগ্রামের যে আলোচিত বদি, তিনিও কিন্তু রয়েছেন, আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে সব এই কক্সবাজারের যে জুলাই আগস্টের সময় সংঘটিত অপরাধের মামলা। এর পাশাপাশি আপনার মাধ্যমে জানাতে চাই যে কিছুক্ষণ পরে কিন্তু এজলাসে তাদের তোলা হবে এবং এজলাসে তোলার পর কিন্তু তাদের আইনজীবীদেরও কিন্তু আজকে সরব উপস্থিতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে। তারাও হয়তো তাদের পক্ষে হয়তো কোনো আবেদন রাখতে পারে, তবে এখন পর্যন্ত দু একজনের সাথে কথা বলছি, তারা কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো কিছু আমাদের জানাননি। হয়তো আদালতেই আমরা জানতে পারবো পরবর্তী যে বিষয়গুলো। এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আলোচিত যে ৭টি মামলার যে ৩৮ জন অভিযুক্তকে হাজির করা সবশেষ তথ্য। ফিরে যাচ্ছে স্টুডিওতে আপনার।
ধন্যবাদ মিজান।